আজকে আমরা এই ভিডিওতে জানব কিভাবে ক্যাপকাটের ফ্রি একটা টুলস আইসোলেট ভয়েস দিয়ে কাজ করতে হয়, আর এই আইসোলেট ভয়েসের কাজ কি সেটাই আজকে আপনাদের মাঝে শিখিয়ে দিব। তার আগে একটা শেয়ার করে দেবেন। অনেক সময় হয় না কারো ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক পছন্দ হয়েছে কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না, তো সেই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে এসে কিন্তু এই আইসোলেট ভয়েস থেকে রিমুভ করে নেওয়া ব্যবহার করা যায়। আবার আমাদের ভিডিওতে যে আমরা ভয়েস দিয়ে থাকি তার ব্যাক নয়েজও রিমুভ করা যায়। এবার আমি ক্যাপকাটে যাব। দেখো আমার একটা ভিডিও নেওয়া আছে, তো এই ভিডিও ফুটেজটাকে মূলত আমি আইসোলেট ভয়েসের কাজ করব। একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। এই ভিডিওতে যে ব্যাক নয়েজটা আছে মূলত সেটাই আমি আইসোলেট ভয়েস দিয়ে রিমুভ করব। এডিটে গিয়েছি, তারপর একটু স্ক্রল করে দেখবা এখানে আইসোলেট ভয়েস লেখা থাকবে। তো একটু স্ক্রল করলে আমরা দেখতে পারবো, দেখো আইসোলেট ভয়েস লেখা আছে, ওখানে তোমাদের ট্যাপ করতে হবে। আমরা ভয়েস দেওয়ার পরে যে একটা নয়েজ থাকে বা রান্নার সময় একটা নয়েজ থাকে, এই আইসোলেট ভয়েসে ট্যাপ করার পরে দেখবা নান আছে, কিপ ভয়েস আছে আর রিমুভ ভয়েস আছে। তোমরা কি করবা, কিপ ভয়েসে ট্যাপ করে এটাকে ওকে করে দিবা। কিপ ভয়েস হচ্ছে মানে আমি যে কথাগুলো বলছি এগুলো থাকবে কিন্তু ব্যাক নয়েজটা রিমুভ হয়ে যাবে। মনে করো আমার একটা ভিডিওতে আমি ভয়েস দিয়েছি, সাথে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, এখন তোমার সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটার প্রয়োজন, তখন তোমরা কি করবা, ওই রিমুভ ভয়েসে ট্যাপ করবা, তাহলে আমার ভয়েসটা রিমুভ হয়ে যাবে, ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থাকবে, তখন তোমরা কিন্তু সেটা তোমাদের ভিডিওতে অ্যাড করতে পারবা। তো আইসোলেট ভয়েস দিয়েও কিন্তু তোমরা খুব সহজে তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বা ব্যাকগ্রাউন্ড নয়েজটা আছে রিমুভ করে নিতে পারবা। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।